বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি বাড়িতে বানানো স্পেশাল মশলা দিয়ে কুঁদরির মশলা কারি বানানো আপনাদেরকে দেখাবো। তো প্লিজ প্লিজ কোথাও যাবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। প্রথমে আমি কুঁদরির মশলা কারি বানানোর জন্য কুঁদরি নিয়ে নিয়েছি, আর কুঁদরিটাকে এইভাবে কেটে নিয়েছি, পুরোটা কাটিনি, হাফ এরকমভাবে কেটে নিয়েছি। কুঁদরির মশলা কারি বানানোর জন্য কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে আমি মৌরি আর তেজপাতাকে এরকম ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, শুকনো কড়াই ভেজে নেব। তো আমার মৌরি তেজপাতাটা শুকনো কড়াই ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এটাকে শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কালো জিরে, তো কুঁদরিগুলো দিয়ে দেবো ওই তেলে। লবণ, হলুদ, খুব ভালো করে ভেজে নেব। কুঁদরিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজটাও নামিয়ে নেব। ওই পেঁয়াজ ভাজার তেলেই বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজ বাটাটা ভেজে নিয়েছি। আদা রসুন একসাথে বাটা দিয়ে দেবো। খুব ভালো করে আদা রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। টমেটো কুচি, এখানে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানোর জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দেবো।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা হালকা করে একটু ফুটে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। মৌরি আর তেজপাতা শিলনোড়াতে গুঁড়িয়ে নিয়ে এসেছিলাম, শুকনো কড়াই ভাজা মশলাটা দিয়ে দেব। বাড়িতে যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই স্পেশাল মশলাটা দেব। এই মশলাটা আমি কী কী দিয়ে বানিয়েছিলাম আপনাদেরকে বলে দিচ্ছি। এই মশলাতে আছে গোটা দারুচিনি, গোটা এলাচ, গোটা লং, জিরে, ধনে, গোলমরিচ একসাথে শুকনো কড়াই নেড়ে মশলাটাকে বাড়িতে তৈরি করেছিলাম শিলনোড়াতে গুঁড়ো করে। ওই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর রেসিপিটার টেস্টটা আরও দারুণ সুন্দর হয়ে যায়। এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আর আমি যে স্পেশাল মশলাটা দিলাম ওই স্পেশাল স্পেশাল মশলাটা এই রেসিপিটির জন্য অবশ্যই দেবেন, তাহলেই ভালো লাগবে রেসিপিটি। আমি একটু দেখেছিলাম লবণটা কম আছে, তাই লবণটা দিয়ে দিচ্ছি অল্প একটু। আমার কুঁদরি মশলা রেডি, আমি এরপর নামিয়ে নেব। কুঁদরিটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। খেতেও খুবই অসাধারণ লাগছে, বুঝতেই পারছি না কুঁদরি খাচ্ছি না কি খাচ্ছি। আপনারা এভাবে রেসিপিটা বানাবেন, আপনাদেরকে দেখালামই তো যে রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।